যদি আপনি আপনার গাছে আম আছে, আপনার গাছে কাঁঠাল আছে, আপনার গাছে লেচু আছে, যাই কোনো ফল ফলাদি আপনার গাছে আছে, আপনি এগুলো পারছেন, পারার পরে আপনি এগুলো ভাগ বটোয়ারা করতেছেন, বন্টন করতেছেন, এমন সময় আপনার কাছে উপস্থিত হয়েছে এতিম, আপনার কাছে উপস্থিত হয়েছে মিসকিন, আপনার কাছে উপস্থিত হয়েছে দূরবর্তী নিকট আত্মীয়। আল্লাহ তাআলা এই ব্যাপারে বলতেছেন, ওয়া ইযা হাদারাল কিসমাতা উলিল কুরবা ওয়া ইযা হাদারাল কিসমাতা উলিল কুরবা ওয়াল ইয়াতামা, যখন তুমি তোমার ফসল ফলাদি বন্টন করতেছো, এমন সময় তোমার কাছে উলিল কুরবা, তোমার দূরবর্তী কোনো আত্মীয় এসে হাজির হয়েছে, ওয়াল ইয়াতামা, এ সময় হাজির হয়েছে, এসে এতিম হাজির হয়েছে, ওয়াল মাসাকিনা, তখন মিসকিন এসে হাজির হয়েছে। আল্লাহ বলেন ফারযুকুহুম মিনহু, তখন তুমি ওখান থেকে দিয়ে দাও। সুবহানাল্লাহ। আরেকটু আস্তে কোন সুবহানাল্লাহ, কোন হইবো, আরেকটু আস্তে কোন সুবহানাল্লাহ। ফারযুকুহুম মিনহু, তুমি ওখান থেকে তাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। যদি তুমি না দিতে পারো সমস্যা নাই, ওয়াকুলু লাহুম কাওলাম মা'রুফা, তারে তুমি বুঝায়া বলো, সুন্দর আচরণ করে তারে বিদায় করে দাও। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে তুই মারছিস, এই যা, এই করতেছিস, কথা বলেন ঠিক কিনা? যা, যা, এই বাড়ি কই যা, যা, দৌড়ায় দেই, ধমক দিতেছি। কিন্তু আল্লাহ তাআলা এই ধমক সম্পর্কে কোরআন শরীফে বলছে, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, সাবধান, এতিমদেরকে কিন্তু তোমরা ধমক দিবা না। আল্লাহু আকবার বলেন। তোমরা এতিমদেরকে কি দিবা না? ধমক দিবা না, তাদের সাথে সুন্দর আচরণ করবা মিসকিনদের সাথে। তাহলে তুমি কি করবা? ফারযুকুহুম মিনহু, ওখান থেকে তুমি তারে দিয়া দিবা। আর যদি নাও দিতে পারো তারপরেও বলবা কুলু লাহুম কাওলাম মা'রুফা, সুন্দর ব্যবহার করে তারে বিদায় করে দিবা। সুবহানাল্লাহ। আবার আপনি মনে করলেন যে আমি গোপনে আমি আমার গাছের ফল পারবো এবং রাতের বেলা আমি নিজে কি করবো, এগুলো বন্টন করবো। কারণ যখন বন্টন করতে আসি তখন এতিম আসে, মিসকিন আসে, দূরবর্তী আত্মীয় স্বজন আসে, এজন্য আমি যা ফসল পারি তা থাকে না। কথা বলেন ঠিক কিনা? থাকে না। এরকম মনে হয় যে আমি রাতের বেলা বা সকাল ঘুরে আমি একা একা পাইরা আমি একা একা ঘরের মধ্যে তুলে এলাম, এরকম নিয়ত যদি করেন এটাও সমস্যা। আল্লাহু আকবার বলেন। এটাও কি এরকম নিয়ত যদি করেন এটাও সমস্যা। এরকম নিয়ত করা যাবে না যে এতিমের ভয়ে, মিসকিনের ভয়ে, দূরবর্তী আত্মীয় স্বজনের ভয়ে ফসল একলা একলা বাইরে ঘরের মধ্যে ধুয়ে দিবেন, আর আপনি মনে করছেন যে এটা সুন্দরভাবে থাকবে। আল্লাহর কসম, ওটা সুন্দরভাবে থাকতে পারবে না, নিজেও খাইতে পারবেন না, পরিবারও খাইতে দেবে না, পয়সা যাবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর গজব আপনাদের উপরে নাযিল হবে। এ বাবা, আপনার ফ্রিজের মধ্যে তো বহুত আঙ্গুর আছে, আপেল আছে, আপনার ফ্রিজের মধ্যে কমলা লেবু আছে, বিভিন্ন ধরনের ফল ফলাদি আপনার ওই ফ্রিজের ভিতরে আছে। আপনার নাতি, আপনার বাচ্চারা যখন মনে চাইতেছে ফ্রিজের ঢাকনা খুলে তারা খাইতেছে। এমনও কিছু অসহায় আছে সারা জিন্দেগিতে মনে হয় বছরে একবার ফল খাওয়ার তাদের অবস্থা থাকে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি ডাইকে একটু দিলেন, একটা ফকির গেল, মিসকিন গেল, তার হাতে একটু না উঠাই দিলেন, যাও একটা ফল খাও, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ একবার বলেন। তাহলে একা একা আপনি এই তুইলা ফসল পাইরা আপনি ঘরে উঠাইয়া দিতেছেন, পচবে গুলো, আল্লাহ লানত আপনার উপরে করবে। আল্লাহ তাআলা বলেন, ইন্না বালাউনাহুম কামা বালাউনা আসহাবাল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্না নিশ্চয় বালাউনাহুম, আমি পরীক্ষায় ফেলেছি। আমি কি করছি? পরীক্ষায় ফেলেছি। কামা বালাউনা আসহাবাল জান্নাহ, যেমন পরীক্ষা করেছিলাম বাগানের মালিকদের। তাদের একটু জোরে আওয়াজ করে বলতে পারেন না? ক্লাস চলতেছে, কি চলতেছে? জোরে আওয়াজ করে বলেন কি চলতেছে? আরো জোরে বলেন কি চলতেছে? আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না বালাউনাহুম, আমি তো নিশ্চয় পরীক্ষায় ফেলেছি, কামা বালাউনাহুম, যেমন পরীক্ষা করেছিলাম আসহাবাল জান্নাহ, বাগানের মালিকদের। ঈদ আকসামু, যখন তারা শপথ করলো, লায়াসরিমুন্নাহা মুসবিহিন, তারা সকালবেলা তাদের ফল পারবে বা কাটবে। কি করবে? সকাল হলে তাদের ফল ফসলাদি তারা কি করবে? পারবে বা কাটবে। ওয়ালা ইয়াস্তাসনুন, তারা ব্যতিক্রম করলো না, যা বলছে এটার উপর ইস্তেকামাত। তারা ইনশাআল্লাহ বললো না। কি বললো না? ওয়ালা ইয়াস্তাসনুন, তারা ইনশাআল্লাহ বললো না। ওয়ালা ইয়াস্তাসনুন ফাতাফা আলাইহা তাইফুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন। ফাতাফা আলাইহা তাইফুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন, তাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে, রবের পক্ষ থেকে যখন তারা ঘুমিয়ে গেল, নিদ্রিত হয়ে গেল, নিদ্রা শায়িত হয়ে গেল, তখনই তাদের ফসলের উপরে আল্লাহর গজব আসলো। নাউজুবিল্লাহ বলেন। তাদের ফসলের উপরে বিপদ আসলো, তাদের ফসলের উপরে গজব আসলো। যখন তারা কি ছিল? ঘুমের মধ্যে ছিল, তখন কি আসলো? গজব আসলো। কথা বুঝবেন নাহলে বুঝবেন না। ফাসবাহাত কাসসরির, যেহেতু ফসলের উপরে গজব বিপদ আসছে, তাদের ফসলটা কাটা ফসলের মতো হয়ে গেছে। কিসের মতো হয়ে গেছে? কর্তিত ফসলের মতো হয়ে গেছে তাদের ফসল। ফাতানাদাউ মুসবিহিন, ওই যে ঘুমায় গেছিল, এখন সকালবেলা তারা উঠছে। কি করছে? জোরে করে বলেন। আপনারা আমার সাথে কথা বলতে পারেন না, আলোচনা সুন্দর হবে যদি আপনারা আমার সাথে কথা বলেন। ওই কি করছিল? ঘুমায় জেগেছিল, আল্লাহর পক্ষ থেকে কি আসছিল? গজব আসছিল। ফাতানাদাউ মুসবিহিন, এখন তাদের ঘুম ভাঙছে, এখন তারা একে অপরকে পরস্পর একে অপরকে ডাকতেছে। কি করতেছে? ডাকতেছে। আনিবুদু আলা হারসিকুম ইন কুনতুম সারিমিন। তা ডেকে বলতেছে, তোমরা যদি ফসল কর্তনকারী হও, যদি ফসল যদি কাটবার চাও, তাহলে সকালে সকালে ক্ষেতের দিকে চলো। আল্লাহু আকবার বলেন। ফসল যদি কাটবার চাও তাহলে কি করো? সকাল সকাল ক্ষেতের দিকে চলো। ফানতালাকু, তারা ক্ষেতের দিকে চললো। আল্লাহু আকবার বলেন। ফানতালাকু, তারা ক্ষেতের দিকে চললো। ওয়াহুম ইয়াতাখাফাতুন, আল্লাহু আকবার বলেন। তারা একে অপরকে কানে কানে কি করতেছে? চুপি চুপি কথা বলতেছে। কি করতেছে? এটা কি বলে? চুপি চুপি। এটার অর্থ এটাই। তারা ক্ষেতের দিকে চলতেছে আর তারা কি বলতেছে? চুপি চুপি কথা বলতেছে। কি কথা বলতেছে? আল্লাহ ইয়াদখুলান্নাহাল ইয়াউমা আলাইকুম মিসকিন। এই শুনছো, আজকের এই দিনে আমাদের কাছে কোন মিসকিন আইতো না। মানে আজকের এই দিনে আমাদের কাছে কি আসবে না? ফকির আসবে না, মিসকিন আসবে না, এতিম আসবে না। কথা বুঝতেছেন? তারা চুপি চুপি কইতাছে, আজকে বাচ্চা গেছি আমরা সব একখানে উড়াইবো, করো কই তুলবো? করো তুলবো। ওয়াগাদাউ আলা হারদিন কাদিরিন, ওয়াগাদাউ আলা হারদিন কাদিরিন। তারা এমন ভাবে চলতেছে, মনে হইতেছে যে তারাই ফসল কাটার মধ্যে এক নম্বর আছে। ঠিক, মানে এমন ভাবে যাইতেছে মনে হয় যে তাদের উপরে থেকে আর কেউ ফসল কাটতে পারে না, এরকম ভাব লয়ে যাইতেছে। ওয়াগাদাউ আলা হারদিন কাদিরিন, অথবা অথবা তারা মিথ্যা একটা শপথ নিয়ে রাত কাটাইছে। কি করলো? মিথ্যা একটা শপথ না, তাদের মিথ্যা একটা শপথ নিয়ে তারা রাত কাটালো। ফালাম্মা রাআউহা, তারা যখন ক্ষেতের কাছে গেল, তারা কি করলো? ক্ষেতের কাছে যখন গেল, ক্বালু, ক্ষেতের অবস্থা কি জানেন তো? কি হয়েছে? ধ্বংস হয়ে গেছে, কর্তিত ফসলের মতো হয়ে গেছে, পুরো সরকার হয়ে গেছে। এখন ক্ষেতের কাছে আইসা বলতেছে, ফালাম্মা রাআউহা, তারা যখন ক্ষেত দেখলো, ক্বালু, তারা বলল, ইন্না লাদাল্লুন, আমরা মনে হয় পথ ভুলে গেছি। কি করছে তারা? তারা পথ ভুলে গেছে, তারা মনে হয় পথ হারিয়ে ফেলছে। একজন আরেকজনকে বলতেছে আমরা তো পথ হারিয়ে ফেলেছি। আসলে কি তারা পথ হারিয়ে ফেলেছে, নাকি তাদের উপরে আল্লাহর গজব নাজিল হয়েছে? গজব নাজিল হয়েছে। তারপরে যখন অনুভূতি অনুশোচনা তাদের ভিতরে আসলো, তখন তারা বলতো বাল নাহনু মাহরুমুন, বাল বরং নাহনু আমরা, মাহরুমুন আমরা তো বঞ্চিত হয়ে গেলাম। আল্লাহু আকবার বলেন। তারা বলতেছে বরং আমরা কি করলাম, আমরা তো বঞ্চিত হয়ে গেলাম, আমরা মাহরুম হয়ে গেলাম, কি করলাম? তখন তাদের ভিতর থেকে একজন বলতেছে ক্বালা আওসাতুহুম আলাম আকুল লাকুম লাউলা তুসাব্বিহুন। ক্বালা আওসাতুহুম, তাদের মাঝখান থেকে একজন পবিত্র মানুষ, একজন পরহেজগার মানুষ, সে বলে উঠলো ক্বালা আলাম আকুল লাকুম, আমি কি তোমাদেরকে বলি নাই কি লাউলা তুসাব্বিহুন, তোমরা তোমাদের রবের শুকরিয়া, তোমরা তোমার রবের তাসবিহ পড়ো না কেন? আল্লাহু আকবার বলো। তোমাদের কি বলি নাই রবের তাসবিহ পড়ার জন্য, তাসবিহ পড়ো না কেন? তখন তারা বলে উঠলো ক্বালু সুবহানা রাব্বিনা ইন্না কুন্না যালিমিন। আল্লাহু আকবার বলেন। এবার তারা বলে উঠলো ক্বালু সুবহানা রাব্বিনা।